আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম আফরোজা খান চট্টগ্রাম থেকে। তো এই তো সকালবেলা উঠে অফ ক্যামেরায় কিন্তু নাস্তা সেরে নিয়েছি। তো আজকে বাহির থেকে নাস্তা কিনে নিয়ে এসেছে। তো সকালবেলা উঠেই দেখি একটা অঘটন ঘটে গিয়েছে আর কি। অঘটন মানে আমি সব সময় তো এই উপরেই আর কি রান্না করে আটা রাখি উপরে, কোনো মির্চি বা ডুলি বা কোনো কোনো কিছুর মধ্যেই রাখি না, মানে একটা এয়ারট্যাক্স বক্সে ভরে আটাগুলো উপরে রেখে দিই। তো দুই কেজি আটা কালকেই দুই দিন আগেই নিয়ে এসেছে। তো এই আটা থেকে আমি শুধু একদিন রুটি বানিয়েছি, মাত্র সাতটা রুটি, আর বাকি আটাগুলো কিন্তু ওই বক্সের মধ্যেই ছিল, উপরে মির্সিপের উপরে রেখে দিয়েছি। তো সকালবেলা এসেই দেখি যে এটা ঢাকনাটা খুলে নিচে পড়ে আছে আর আটাগুলো উপরে খোলা খোলা অবস্থায় আর কি ঢাকনা ছাড়া রয়ে গেছে। এই ইঁদুরে এই অকাজটা করেছে। তো ইঁদুরগুলো কিন্তু অনেক বড় বড় ইঁদুর আমাদের ঘরে আসে, তো ওই ইঁদুরগুলাই আর কি আটাগুলো নষ্ট করে ফেলেছে। দুই কেজি আটা থেকে সাতটা আটা রুটি বানিয়েছি আর সবগুলো আটাই আমার নষ্ট হয়ে গেছে। তো যেহেতু ইঁদুর ঢুকেছে ওই আটা তো আর খাওয়া যাবে না, আটাগুলো ফেলে দেওয়া হয়েছে। তো এর জন্যই বাধ্যতামূলক নাস্তাটা কিনে নিয়ে এসেছে। তো এইখানে আমি গরু গোশত বের করে নিয়েছি। এইখানে প্রায় এক কেজি থেকে একটু বেশি, দেড় কেজি হবে না মাংস আছে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই মাংস থেকে আমি দশটা ভাগে ভাগ করে নিয়েছি। তো দশটা ভাগে ভাগ করে নিয়ে আমাদের ফ্যামিলিতে লোক চারজন লোক আর কি আমরা খাবার খাই, ছেলে তো খেতে পারে না মাংস। তো আমি এখানে দশ ভাগে ভাগ করে নিয়েছি। কিছু হাড় রেখেছি, ওইটা মানে বুটের ডাল টাল কিছু খাওয়ার জন্য বা বুটের ডাল দিয়ে লাউ রান্না করার জন্য। আর দশ ভাগে ভাগ করে রেখে দিয়েছি। আমরা মধ্যবিত্ত পরিবার, কোরবানির ঈদ আসলেই কিন্তু আমরা গরু মাংসটা খুব ভালোভাবে খেতে পারি। আর তেমন সব সময় কিন্তু এরকম গরু মাংস কিনে খাওয়া হয় না, কারণ রানের মাংস যদি আমরা কিনতে চাই হাড় ছাড়া তাহলে নয়শো টাকা কেজি বা সাড়ে নয়শো টাকা কেজি। আর যদি সিনার মাংস নিতে যাই বাজার থেকে তাহলে সাড়ে সাতশো টাকা কেজি। কেজি গরুর মাংস যেই টাকা দিয়ে কিনবো ওই টাকা দিয়ে কিন্তু আমরা পুরোটা সপ্তাহ চালিয়ে দিতে পারবো। কোরবানির ঈদ ছাড়া কিন্তু তেমন একটা গরুর মাংস কেনা হয় না, বা এই রোজার ঈদ কিনলেও ওইরকম এক কেজি বা দুই কেজি এরকম করেই কেনা হয়। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যদি এক কেজি মাংস নিয়ে এরকম দশ ভাগে ভাগ করে খাই তাহলে কিন্তু অনেকটাই মানে ভালো হয়। আমাদের যে চাহিদাটা আছে চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যায়। আবার বাচ্চারাও কিন্তু মাঝে মধ্যে গরুর মাংস খাওয়ার জন্য বায়না ধরে, ওরাও খেতে পারে আর কি, বাচ্চাদের চাহিদাও মিটে যায়। তো এক কেজি মাংস কিন্তু যদি আমরা দুই তিন বেলাতেই খেয়ে শেষ করতে পারি তাহলে কিন্তু সেইটাও করা যায়। আর যদি এরকম মানে রেখে খাই তাহলে কিন্তু অনেক ভালো আর কি, অনেক দিন খাওয়া যায়।
মানে যে যেই রকম করে চলতে যায়, আমরা যদি একটু হিসেব হয়ে চলি, হিসেব করে চলি, তাহলে কিন্তু সংসারের জন্য অনেকটাই মঙ্গল। মানে শখ, আপনার যা শখ আছে সেটা মাটি দিয়ে যদি আপনি চলতে পারেন তাহলে দেখবেন যে আপনি খুব সুখী হবেন এবং শান্তিতে বসবাস করবেন, বসবাস করতে পারবেন। আর যদি আপনার চাহিদাটা বাড়াতেই থাকেন তাহলে কিন্তু সংসার জীবনে অশান্তি লেগেই থাকবে স্বামী স্ত্রীর মধ্যে। তো আজকের মাংসটাকে আমি দশ ভাগে ভাগ করে আপনাদের দেখিয়েছি। দশ ভাগ আমি পরে করব রান্না শেষে, যেহেতু আমার ইলেকট্রিক চুলা রান্না করি, আবার সিলিন্ডার গ্যাসেও রান্না করি। তো আমি গ্যাস বা কারেন্ট বিল বাঁচানোর জন্য সবগুলো মাংসই একসাথে রান্না করে তারপর রেখে দিব বক্স ভরে। তো আজকের রান্নাটা আমি মাটির চুলাতে করব, গ্যাস বা কারেন্ট বিল বাঁচানোর জন্য। তো মাটির চুলাতে রান্না করে তারপর আর কি বক্স ভরে ভরে রেখে দিব। আর যখন আর কি বের করে বের করব এটা মাংসটা দশ পিস করে রাখবো আর কি সব বক্সের মধ্যে, তখন কিন্তু এইটার সাথে আমি আলু দিয়ে তারপর ঝোল ঝোল করে রান্না করতে পারবো। তো গরুর মাংসের মধ্যে যদি আলু দিই তাহলে একটু বরকত হবে, আবার খেতেও ভালো লাগে আর কি ঝোল করলে। তা এখনটা মানে আমি মাংসটাকে রান্না করে বক্স ভরে ভরে রেখে যখন বের করব তখন আলু কষিয়ে তারপর মাংসটা দশ পিস করে রাখবো। আমার চারজন ফ্যামিলিতে খুব সুন্দরভাবে দুই বেলা দশ পিস মাংস হয়ে যাবে। তো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এক বেলা বা দুই বেলাতে পুরোটা এক কেজি মাংস না খেয়ে এরকম অল্প অল্প করে রেখে দিলে আপনার বাচ্চারাও দেখবেন যে মাংসর জন্য বায়না করলে আপনি বের করে নিতে পারবেন। আবার যদি অনেক সময় মেহমান আসে তাহলে রান্না করে রাখলে এটা বের করে কিন্তু ওদেরকেও দিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু মাংসটাকে কষিয়ে আমি মাটির চুলাতে দিয়ে এসেছি। এখন একটু পোলাও রান্না করব। তো এই তো আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর গরম মশলা এখানে দিয়েছি তেজপাতা, এলাচ আর দারচিনি। তো ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়েও ভেজে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। আজকে হাফ কেজি চালের পোলাও রান্না করব। তো চালটাকে আমি ধুয়ে আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর আধা ঘন্টা পর পানি ঝরিয়ে নিয়েছি। আর চালটা দেওয়ার পর খুব সুন্দরভাবে সময় নিয়ে ভেজে নিব পোলাওটা ঝরঝরা হওয়ার জন্য। তো এইভাবে চাল ভেজে নিলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হয়, আপনার একদম মানে ভর্তা ভর্তা হয়ে যাবে না। অনেকে কিন্তু পোলাও রান্না করতে পারে না, নষ্ট হয়ে যায়। তো এই ছোটো ছোটো টিপসগুলো যদি মেনে আপনি পোলাও রান্না করেন অনেক ভালো হবে আর কি। ভেজে রান্না করলে চালটাকে কিন্তু কোনোদিনও পোলাও পোলাওটা আর কি নরম হয়ে যায় না। তো এই তো আমি যা চাল নিয়েছি তার ডাবল ফোটানো গরম পানি দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এখানে কিন্তু পোলাও রান্না করার সময় ফোটানো পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু চালটা একদম ভর্তা হয়ে যাবে। তো এই দিক দিয়ে মাটির চুলাতে কিন্তু আমার মাংসটাও কষানো হয়ে গেছে। তো আবার নেড়ে চেড়ে দিচ্ছি, ওই কারণ মাটির চুলাতে তো অনেক হাই হিটে জা জাল জ্বলতেছে আর কি, চুলার আঁচটা চলতেছে, তো ওইখানে পুড়ে যেতে পারে, যেহেতু অনেকগুলো মশলা দেওয়া হয়েছে গরুর মাংসের মধ্যে। তো নষ্ট পুড়ে গেলে কিন্তু ওইটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো বারবার ওইখানেও যাচ্ছে, এখানে পোলাওটা রান্না হচ্ছে। তো আমার পোলাওটা অলরেডি রান্না হয়ে গেছে আর অনেক সুন্দর মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে পোলাওটা, একদম তুলোর মতো যে বলে ওই রকমই চালটা ভেজে দেওয়ার কারণে। আর এটা কিন্তু নতুন চাল ছিল, তারপরেও মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা হয়েছে। তো এখানে কিন্তু আমার গরুর মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো ঝোলের জন্য পানি অ্যাড করে ভালোভাবে সেদ্ধ করে নিব, পানিটাকেও মোটামুটিভাবে শুকিয়ে নিব। ঝোল এখন একদমই দিব না, মানে যা রান্না করব ওইটা মানে শুকনা শুকনাই করব। যখন আবার বের করে রান্না করব তখন ঝোল আলু কষিয়ে তারপরে দিব আর কি। তো পোলাও দিয়ে খাওয়ার জন্য এখানে আমি একটু চিকেন ফ্রাই করে নিয়েছি বাচ্চাদের জন্য, আর করেছি পোলাও। তো আর এখানে সালাদ কেটে নিয়েছি, শসা আর কি, শসা লেবু। তো অনেক সুন্দর ছিল, টাটকা ছিল শসাটা, তা আমি নিয়ে এক পিস খাচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমার গরুর মাংসটাও রান্না রেডি। তো এখন একটু ঠান্ডা করে তারপর বক্স ভরে নয়টা বক্সে ভরে রেখে দিব, আর বাকি যতটুকু থাকবে ওইটা আজকে আর কি পোলাওয়ের সাথে খাবো। আর যেহেতু চিকেন ফ্রাই করা হয়েছে ওইটা দিয়ে সুন্দরভাবে দুই বেলা হয়ে যাবে আমাদের। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।